নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন ব্লগটিকে শুরু করা যাক। চলুন আজকে যাই বলরামপুর। বলরামপুর যাওয়ার কারণ হলো, আগের দিন তো দেখলেন ব্ল্যাঙ্কেট কিনতে গিয়ে আর ব্ল্যাঙ্কেটটা পছন্দও হয়নি আর কেনাও হয়নি। তাই আজকে যাচ্ছি একটু কাছাকাছি বলরামপুরে একটাই মল আছে, তো সেখানে ব্ল্যাঙ্কেট কিনতে। অনেকটা দূর অতিক্রম করে প্রায় চলেই এলাম কাছাকাছি। আর একটু পরে গেলেই দেখতে পাবেন বলরামপুর স্টার্ট হবে। বলরামপুরের রাস্তা, বলরামপুরের মল, একটাই মল আছে, সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। দেখুন রাস্তার ধার দিয়ে যেতে যেতে কত সুন্দর পরিবেশ। মলের কাছাকাছি প্রায় চলেই এসেছি। মলে এসে ও বাইকটা রেখে প্রথমে চলে গেল ব্যাগ কাউন্টারে ব্যাগটা রাখতে। আর মলের সামনেই না একটা মিষ্টির দোকান আছে, তাই সেখানে যাচ্ছি একটু কিছু চা আর সিঙ্গারা খেতে, কারণ সকালে না কিছু খেয়ে তেমন আসা হয়নি। প্রথমে দোকানে ঢুকেই কিছু সুগার ফ্রি মিষ্টি নিয়ে নিলাম, কারণ কালকে বিশেষ দুজন অতিথি আসবে আমাদের বাড়িতে, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে।
ঠান্ডায় মনে নাই।
এখন চলে এলাম মলে। দুজনে মিলে একটু শপিং করি, কেনাকাটা করি, আর একটা ব্ল্যাঙ্কেটও কিনবো। কেনাকাটা করে তারপরে বাড়ি ফিরব। এটা হয়তো একটু ছোট মল, কিন্তু কাছাকাছির মধ্যে অনেকটাই বেস্ট, অনেক কিছুই পাওয়া যায়। কেনাকাটা হয়ে যাওয়ার পরে একটু এসেছিলাম পাশেই বলরামপুর স্টেশনটার দিকে একটু ঘুরতে। এটা বাইরের দিকটা। কখনো সময় সুযোগ হলে বলরামপুর স্টেশনটা কত বড় সেটা দেখাবো আপনাদেরকে। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পথে একটা সুন্দর দৃশ্য দেখায়, দেখুন কত গরু।
বাড়িতে এসেই চলে এসেছি একটু হিরোর শোরুমে। হন্ডা শোরুমটা বন্ধ ছিল, তাই হিরোর শোরুমেই এলাম একটা বাইকের কভার নেব বলে। এখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে চলে এসেছিলাম একটু মেডপ্লাসে, এখানে কিছু ওষুধ অর্ডার দেওয়ার জন্য। অর্ডার করা হয়ে গেছে। তাহলে চলি, আজকের ব্লগটা এই অবধি। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সকলের সাথে আবার দেখা হবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। Thank you.